সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা দেশে কিংবা দেশের বাহির থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশে যতগুলো রাজনীতি দল আছে, রাজনৈতিক দল আছে, সেই দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি কৌশলী, আত্মপ্রত্যয়ী এবং সাহসী যে দলটা, সেটা হলো বাংলাদেশ আওয়ামী লীগ। আমরা যতবার তাদেরকে বিরোধী দলে দেখেছি, তারা সবসময় এই যারা সরকারি দলে ছিল তাদেরকে কোণঠাসা করার জন্য, তাদেরকে চাপে ফেলার জন্য, তাদেরকে জনগণের সাথে যাতে সম্পর্ক বিচ্ছিন্ন হয় এবং জনগণের কাছ থেকে দূরে সরানোর জন্য যতগুলো কৌশল তারা অবলম্বন করেছে, যতগুলো কৌশলের মাধ্যমে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসার চেষ্টা করেছে, তার মধ্যে সবচেয়ে সবচাইতে যে বেশি কৌশলটা অবলম্বন করেছে সবসময়, এটাই আমরা দেখেছি। এই মুহূর্তে অর্থাৎ পাঁচই আগস্টের পর বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পরপর তারা একটি সেকেন্ডের জন্যও তারা থেমে থাকেনি। সব ধরনের কৌশল থেকে কিংবা রাজনীতির মাঠকে গরম করার জন্য তাদেরকে, তাদের নেতাকর্মীদেরকে এই আপনার এই যেভাবেই হোক তাদেরকে এই রাজনীতির মাঠে সব সম্পৃক্ত হওয়ার জন্য যতগুলো কৌশল তারা অবলম্বন করেছে, আপনারা দেখেছেন। তার মধ্যে সবচাইতে বড় কৌশলটা ছিল যে এবং কথাগুলো বলেছে, সেটা হলো টুক করে দেশে ফেরার কথাটা। দ্বিতীয়টা, দ্বিতীয়বার যিনি ভার্চুয়াল বক্তব্যে তিনি বলেছেন যে আমরা একশো বিশ জন কিংবা চল্লিশ জনের নাম লিস্ট করেছি, আমি ক্ষমতায় আসি বা না আসি, আমি দেশে ফিরলে তাদেরকে শাস্তি দেবো, এটা করব, ওটা করব। এই যে আওয়ামী লীগের কিছু কৌশল, অর্থাৎ মাঠ গরম করার এবং নেতাকর্মীরা যাতে ঝিমিয়ে না পড়ে, তাদের তারা যেন আশাহত না হয় এবং তারা যেন কোনো প্রকার ভেঙে না পড়ে, এই সব কিছুর মূলে যেই কথা, যে আলোচনা, যে সমালোচনা, যে শেখ হাসিনা যেভাবে ওই ইন্ডিয়া থেকে অর্থাৎ ভারত থেকে যেভাবে তার নেতাকর্মীদেরকে আপনার তার সফলতার গল্প শোনানোর একটা স্বপ্ন দেখাচ্ছে, আমরা মনে হয় এটা বাংলাদেশের কোনো রাজনীতি দ্বারা, কোনো রাজনীতিবিদের দ্বারা এবং রাজনৈতিক দলের দ্বারা কখনোই কোনোভাবে কখনোই সম্ভব নয়। আপনারা জানেন, ইদানিং আজকে কয়েকদিন ধরে একটি আলোচনা উঠে আসছে যে উনিশ এবং বিশ তারিখে কি হতে পারে বাংলাদেশে। আসলে উনিশ এবং বিশ এর মধ্যে শেখ হাসিনা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়াল বক্তব্য দিবেন এবং এই ভার্চুয়াল বক্তব্যের মাধ্যমে তার নেতাকর্মীদেরকে তিনি এই একটি দিক নির্দেশনা দিবেন, যে দিক নির্দেশনাগুলো এই আওয়ামী লীগের জন্য ক্ষতিও হতে পারে, আবার ভালোও হতে পারে।
আমরা আওয়ামী লীগের আওয়ামী লীগের সাবেক সভাপতি, অর্থাৎ আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত ভারত থেকে যতবারই ভার্চুয়াল বক্তব্য দিয়েছেন সবগুলোই প্রকাশ হয়েছে এবং তিনি হয়তো এই কৌশলটাও একটা কৌশল, তার কারণ রাজনীতির মধ্যে যেমন একটা রাজনীতি থাকে, অনেক সময় মানুষ বলে না যে পলিটিক্সের মধ্যে একটা পলিটিক্স, তো এই মুহূর্তে আমরা শেখ হাসিনার রাজনীতির ভিতরেও যে একটা বড় রাজনীতি দেখছি সেটা হলো তার ভিডিও কিংবা অডিও কলগুলো এই ফ্লাশ হয়ে যাওয়া, প্রকাশ পাওয়া। আসলে আমাদের এই একজন সিনিয়র সাংবাদিক, তিনি আমাদের নান্নু ভাই, একসময় যুগান্তরের সিনিয়র রিপোর্টার ছিলেন, তিনি একবার বলেছিলেন যে বলতো অ্যাড এবং নিউজের মধ্যে পার্থক্য কী? তারপর আমি অনেকক্ষণ চিন্তা করে এই একটা বিষয় বলেছিলাম, তখন তিনি বলেছিলেন আসলে তুমি যা প্রকাশ করতে চাও সেটা হচ্ছে অ্যাড, আর তুমি যা গোপন রাখতে চাও সেটা হলো নিউজ। আসলে এখন শেখ হাসিনা এই কি নিউজ করতে চাচ্ছে না অ্যাড দিতে চাচ্ছে, এই বিষয়টা কিন্তু খুব বেশি স্পষ্ট নয়। যারা খুব বুদ্ধিমান, খুব বিচক্ষণ, যারা দক্ষ রাজনীতিবিদ, যারা এদেশের রাজনীতিতে দীর্ঘ বছর ধরে সমালোচনা, আলোচনা, বিভিন্ন কলা কৌশল শিখে আসছে এবং করছে নিজেই, এই তারাই একমাত্র শেখ হাসিনার প্রত্যেকটা পদক্ষেপ এবং তিনি কি বলতে চাচ্ছেন, কি করতে চাচ্ছেন, কি করবে, কি করা উচিত, এই সবগুলো বিশ্লেষণ করে তারাই বুঝতে পারবে যারা খুব বিচক্ষণ সাংবাদিকতা করে, যারা বিচক্ষণ রাজনীতিবিদ, যারা বিচক্ষণ এদেশের আপনার নাগরিক, তারাই একমাত্র শেখ হাসিনা সম্পর্কে নতুন কোনো ধারণা দিতে পারে, নিতে পারে এবং তার ধারণাগুলো আমরা গ্রহণ করতে পারি। আসলে এই উনিশ এবং বিশ তারিখে তিনি যে বক্তব্য দিবেন তার বৈঠকে, অর্থাৎ তিনি বারবারই গোপনীয়তারভাবে গোপনীয়ভাবে তিনি ভার্চুয়াল বক্তব্য দিয়েছেন, কিন্তু এই উনিশ এবং বিশ তারিখে যে কোনো একটা দিন হয়তো তিনি এই নেতা কর্মীর সাথে একটি ভার্চুয়াল বৈঠকে যোগ দিবেন। সেই বৈঠকের মাধ্যমে তিনি তার নেতাকর্মীদেরকে যে দিক দিক নির্দেশনা দিবেন, এই জিনিসটা হয়তো স্পষ্ট করে হয়ে উঠেছে। এবং বর্তমানে যেহেতু বিভিন্ন মিডিয়াতে বারবার উঠে আসছে এই বিষয়গুলো, আমার মনে হচ্ছে যে আমরা এই হয়তো দেখতে পাবো আর কি যে উনিশ এবং বিশ তারিখ যে কোনো একটি দিন হয়তো শেখ হাসিনা তিনি ভারত থেকে এই বৈঠকটি করতে পারেন। এই বৈঠকের মাধ্যমে হয়তোবা দেশের রাজনীতি সম্পর্কে, ডক্টর ইউনূস সম্পর্কে এবং তিনি যে চলে গেছেন এই বিষয়ে হয়তো কিছু নেতিবাচক আলোচনা করতে পারেন, কিন্তু ইতিবাচক আলোচনা করতে পারেন। আর আসলে এই উনি ইতিবাচক আলোচনাটা কতটুকু করবে জানি না, তবে নেতিবাচক আলোচনাটা করাটাই তার জন্য এই মুহূর্তে বেশি প্রয়োজন। তার কারণ হচ্ছে তার কথা এখন এই মুহূর্তে বাংলাদেশের যারা আওয়ামী লীগপন্থী, যারা একেবারে এই আপনার মনে করেন যে একমাত্র আল্লাহর পরে যাকে তারা মনে করেন সেটা হলো এই আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনাকে, এই তার কথাটা তারাই এই সত্য হলেও বিশ্বাস করবে, মিথ্যা হলেও বিশ্বাস করবে। আর যারা সাধারণ মানুষ তারা হাসি ঠাট্টার পাত্র, তিনি এই শেখ হাসিনা হাসি ঠাট্টার পাত্র হিসেবেই এই পরিগণিত হবে। তার কথাবার্তা, আলো আলাপ আলোচনা, তার বিভিন্ন বক্তব্য। আমরা যে জিনিসটা সবচাইতে বেশি দেখেছি যে তার কিছুটা এই অগঠনশীল আলোচনাও আমরা দেখেছি, আবার একসময় গঠনশীল গঠনমূলক আলোচনাও দেখেছি। আসলে মানুষ যখন কোনো না কোনো দিক থেকে বিতর্কিত হয়, কোনো না কোনো দিক থেকে আলোচিত হয়, কোনো কোনো না কোনো দিক থেকে প্রতারিত হয়, তখন কিন্তু সে তার নিজের ছায়াটাকেও বিশ্বাস করতে পারে না। এই মুহূর্তে শেখ হাসিনা এই বাংলাদেশের আওয়ামী লীগকেও বিশ্বাস করতে পারছে না, বিএনপিকেও বিশ্বাস করতে পারছে না, কোনো দলকে এবং সাধারণ মানুষ।